ভিতরে অনেক অনেক কষ্ট নিয়ে, মাথায় অনেক টেনশন নিয়ে আমি এই ভিডিওটা মেক করতেছি। উপরে আল্লাহ ছাড়া আর আপনাদের দোয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই। আমি আমার সামনে সব পথগুলা বন্ধ দেখতে পারতেছি। দয়া করে আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যাতে খুব তাড়াতাড়ি এইরকম পরিস্থিতি থেকে উদ্ধার করে আনে। আর বিপদ হইলে বোঝা যায় কি আপন কি পর। এমন একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, ভিতরে মনে হচ্ছে যে সহ্য হচ্ছে না, কিন্তু কিছু করতেও পারতেছি না। আল্লাহর রহমতের অপেক্ষায় আছি, জানি না কখন আল্লাহ কিভাবে কি সব ঠিক করে দেবে, কিন্তু আমি নিজের সামলাইতে পারতেছি না। এত কষ্ট হইতেছে ভিতরে। আশেপাশে কেউ নাই যে কারে কিছু বলমু, কারো কাছে সাহায্য চাইমু, ওই মানুষটা নাই। মনে অনেক কিছু, মনের ভিতরে অনেক কিছু আছে যেটা আমি প্রকাশ করতে পারতেছি না, আমার ভিতরে সহ্য হইতেছে না। আপনারা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে দোয়া করবেন। আমার আব্বা অনেক বেশি অসুস্থ, অনেক বেশি অসুস্থ। হসপিটালে অ্যাডমিট করছে, ওইখানেই আছে। ডক্টর বলছে যে আরো কয়েকদিন রাখতে লাগবে। আমি আপনাদের কাছে দোয়া চাই। আর আমার মাও খুব একটা শক্তিশালী মানুষ না, অনেক দুর্বল, আগে থেকেই অনেক দুর্বল। এখন পরিবারের মানুষকে তো থাকতে হয়, এখন বাসায় ওই রকম মানুষ নাই যে সাথে থাকবে। দুই দিন হইলো এডমিট করছে হসপিটালে, দুই দিন থেকে মা ঘুম পাড়তে ঘুম পাড়তেই পারে না, মানে জায়গা নাই। এরকম বসে থাকতে মানে ঘুম ধরে, কিন্তু ঘুম পাড়তে পারে না। জানি না তো ঘুম কত বড় একটা জিনিস।
মানুষ সবাই স্বার্থলোভী, বুঝছেন? এরকম একটা সময়ের মধ্যে কেউ মানে আমি এরকম শুনি নাই যে আমার মার অবস্থাটা খুব খারাপ, যে একটু রেস্ট দেওয়া দরকার, আমি এরকম শুনি নাই। আমার অনেক বড় আফসোস হইতাছে যে আমি কি আল্লাহ আমারে কেন মেয়ে বানাইছে, ছেলে যদি বানাইতো কত কাজে আসতাম। আজ আমি কোনো কাজেই আসতে, ওদের কোনো কাজেই আসতেছি না, আমি কোনো সাহায্যই করতে পারতেছি না, আমার ভিতরে সহ্যই হইতেছে না। আমার মা মানে আমি কালকে ভিডিও কল, রাইতে ভিডিও কল করছি, করে অবস্থা দেখার পর আমার ভিতরে এত খারাপ লাগতেছে যে আমি এখন কি করি। আল্লাহর আল্লাহর কাছে অনেক সাহায্য চাইতেছি, আল্লাহর সাহায্য ছাড়া কেউ একজন নাই যে আব্বার সাথে একটা রাইত ওইখানে হসপিটালে থাকবে, মা একটা দিন একটা দিন বাসায় এসে একটা দিন ঘুম পারবে, ওই রকম একটা মানুষ পাইতেছি না। আমার মা আমার তো ভিতরে সয় না। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন যাতে আল্লাহ খুব তাড়াতাড়ি আমার বাবাকে সুস্থ করে বাসায় পাঠাইয়া দেয়। আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার মাকে সুস্থ রাখে। বাবা অনেক বেশি সিরিয়াস। আপনাদের দোয়া, আমি আপনাদের কাছে দোয়া চাই, আর একমাত্র আল্লাহর উপর, আল্লাহর রহমতের অপেক্ষায় আছি। আল্লাহ যদি সাহায্য করে দুনিয়ার কেউ ঠেকাইতে পারে না।
আল্লাহর কাছে সাহায্য চাইতেছি আর আপনাদের দোয়া, আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা দোয়া করেন আমার আব্বাকে যাতে খুব তাড়াতাড়ি সুস্থ করে বাসায় পাঠায় দেয়, আর আমার মাকেও যাতে ভালো রাখে, সুস্থ রাখে। আব্বা যদি তাড়াতাড়ি বাসায় চলে আসে তো আমরা তো বাসায় আছি, মা একটু হইলেও রেস্ট পাবে। সারা দুই দুইটা দিন চোখের পাতা এক করতে পারে নাই, দিনের বেলা যে একটু ঘুমাবে ওই জায়গাটুকু নাই। আমার আমি যখন কাল ভিডিও কলে দেখছি না, আমার ভেতরটা কেমন করে উঠছে যে আমি আমি মেয়ে হয়ে কিছু করতে পারি না ওদের জন্য। আমার এখন অনেক বেশি মনে হয় যে আমি যদি ছেলে হইতাম আমি নিশ্চয়ই ওদের কাছে আসতাম। আবার ওইখানে যে আমি দেখতে যে যাব, আমি ওই দেখতে যাওয়া মানুষটুকু পাই না যে আমি কার সাথে যাব। ভাবতে পারে একটা মেয়ে হয়ে আমার ভিতরের অবস্থাটা, না নিজের বাবারে দেখতে পারতেছি, মার ওই অবস্থা দেখে আমার ভিতরে অনেক বেশি খারাপ লাগতেছে কাল থেকে। কিন্তু তারপরেও মা ফোন করলে বলে যে আমি থাকতে পারবো, থাকতে হবে, উপায় নাই, চোখে জল দিয়ে হলে থাকবো। আমি অবাক হয়েছি, আমি যাতে টেনশন না করে তার জন্য মা এগুলো বলতেছে। আপনারা দোয়া।